যারা টু মার্কেট মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে টু মার্কেট মাইনিং অ্যাপের আজকের যে ডেইলি কম্বোটি আছে, এইখান থেকে কম্বোটি কীভাবে আমরা নিব এবং এই কম্বোর বিনিময়ে এইখান থেকে কিভাবে আমরা 2500 যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার টু মার্কেট মাইনিং অ্যাপে প্রবেশ করি।
এই এক্স ব্লাস্ট।
এইখানে আমাদের অ্যাপটি ওপেন হওয়ার পর আমরা এইখানে যে হারভেস্ট নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন হারভেস্টে ক্লিক করছি। হারভেস্টে ক্লিক করার পর আমার এই হারভেস্টটি কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে যে স্টার্ট ফার্মিং আসবে, স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করব। এরপর এইখানে যে টাস্ক অপশনটি আছে আমরা টাস্ক অপশনটি কমপ্লিট করে নেব। আমি এখন টাস্কে ক্লিক করছি। টাস্কে ক্লিক করার পর এখানে দেখবেন যে এখানে অ্যাড ইমোজি যে টিজি নেম, এইখানে যে অপশনটি আছে এটি আমি এর আগে টাস্কটি পূরণ করছি। এই টাস্কটিও আমার এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে যে ক্লেম অপশনটি আছে আমি ক্লেম অপশনে ক্লিক করব। আমার এটি ক্লেম হয়ে গেলে এখান থেকে আমি সরাসরি আবার যে হোম স্ক্রিন আছে আমি এই হোম স্ক্রিনে ক্লিক করব। আমি এখন হোমে ক্লিক করছি। হোমে ক্লিক করার পর এইখানে আজকে যে কম্বোটি আছে সেই কম্বোটি আপনারা কীভাবে নেবেন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই কম্বোটি নেওয়ার জন্য আমাদের এখানে যে টিরি অপশনটি আছে, এই টিরি অপশনের পরে আমরা প্রথমে তিনবার ট্যাপ করব, 1 2 এবং 3। এরপর এখানে যে ক্যাট অপশনটি আছে এইখানে আমরা ক্লিক করব, 4 4 5, এখানে 4 5। এরপর একটু থেমে আবার আর একটা ট্যাপ করব, সেটি হবে আমাদের 6। অর্থাৎ আমাদের আজকে ট্যাপটি হবে টিরির পরে 1 2 3 এবং ক্যাটের পরে হবে 4 5, এরপরে একটু থেমে তারপরে 6। তাহলে আমরা খুব সহজে এই কম্বোটি আমরা নিতে পারবো। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, দেখেন 1 2 3 4 5 6। এইখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমার এই কম্বোটি চলে আসবে এবং এখানে যে ওপেন বাটনটি আছে এই ওপেন বাটনে আমরা ক্লিক করব। আমি এখন এই ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেছি। আমি এখানে যেভাবে এই কাজটি করলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই 2500 যে রিওয়ার্ডটি আছে আপনারা এই রিওয়ার্ডটি নিতে পারবেন।
এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে টু মার্কেট মাইনিং অ্যাপে এখানে যে আমাদের নামের পাশে যে টমেটোর যে লোগোটি আছে এটি আমরা কিভাবে লাগাবো এবং এখান থেকে কিভাবে আমরা 10,000 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। এইখান থেকে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এইখানে আমার যে টেলিগ্রামের যে মূল পেজটি আছে সেই মূল পেজে যে 3 ডট আইকন আছে ওইখানে আমরা ক্লিক করব। আমি এখন 3 ডট আইকনে ক্লিক করছি। করার পর এখানে যে মাই প্রোফাইল নামে যে অপশন আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন মাই প্রোফাইলে ক্লিক করছি। মাই প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমার এডিট নেমের যে অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন আমার এডিট নেমের অপশানে ক্লিক করছি। আমার এডিট নেমের অপশানে ক্লিক করছি। এডিট নেমের অপশানে ক্লিক করার পর এইখানে দেখবেন যে এখানে আমি আমার ইমোজিটি সেট করেছি। নামের যে লাস্ট যে অপশনটি আছে এইখানে আমি যে আমার যে টমেটো যে ইমোজিটি সেট করেছি এটি আমাদের সেট করতে হবে। এটি সেট করার জন্য আমরা এই নামের পরে ক্লিক করব। এইখান থেকে নিচে আমাদের যে স্ক্রিনে আমরা এখান থেকে যে ইমোজি আছে সেই ইমোজির পরে আমরা ক্লিক করব। এই ইমোজিটি আমরা এইখানে আমাদের যে কিবোর্ড আছে কিবোর্ডের নিচেই যে ইমোজির যে আইকনটি আছে সেই আইকনে আমরা ক্লিক করলে আমরা ইমোজিটি পেয়ে যাব। এইখানে ইমোজির অপশানে ক্লিক করলে আমরা ইমোজি পেয়ে যাব। এইখানে আমরা টমেটো লিখে সার্চ দেব, TOMATO। দেখেন টমেটো লিখে সার্চ দেওয়ার পর আমার টমেটোটি চলে আসলো। টমেটোটি চলে আসার পর এইখান থেকে আমরা যে উপরে যে আমাদের যে ওকে বাটন আসবে সেই ওকে টিক মার্কটি আসবে, সেই টিক মার্কে আমরা ক্লিক করব। এইখানে আমার আগে দেওয়া ছিল বিধায় আমি কিন্তু পরে একটু অক্ষর দিয়েছি যাতে আপনাদের টিক মার্কটা দেখাতে পারি। আপনারা কিন্তু এই লেখাটি আমি যে অক্ষরটি দিয়েছি ওই অক্ষরটি আপনারা দিবেন না, শুধুমাত্র আপনারা টমেটোর লোগোটি ব্যবহার করবেন। এরপর যে টিক মার্কটি আছে সেই টিক মার্কে ক্লিক করব। আমি এখন টিক মার্কে ক্লিক করার পর আমার এটি কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা ইমোজিটি ব্যবহার করে এখান থেকে 10,000-এর যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। তাহলে এখান থেকে আজকে যেমন ডেইলি কম্বোর যে 2500 যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি টাস্ক অপশানে যে আপনার 10,000-এর যে রিওয়ার্ডটি আছে সেটিও আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link আছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।